Let's look at the man who built his house on the sand.
আসুন আমরা সেই মানুষটাকে দেখি যে তার বাড়ি বালির উপরে তৈরি করেছিল।
Verse 26. He heard these words of mine.
আর মথি 7 অধ্যায় 26 পদে বলছে সে আমার বাক্য শুনেছিল।
So the man who built on sand was not an atheist.
আর তাই যে মানুষটা তার বাড়ি বালির উপরে তৈরি করেছিল সে কোনো নাস্তিক মানুষ ছিল না।
He was not even a nominal Christian who was sitting at home watching television on Sunday morning.
এমনকি সে কোনো সাধারণ একজন খ্রিস্ট বিশ্বাসীও ছিল না যে রবিবার দিন তার বাড়িতে বসে টিভিতে প্রোগ্রাম দেখছিল।
He was a faithful churchgoer.
সে ছিল একজন বিশ্বস্ত যে মণ্ডলীতে যায় প্রতিনিয়ত,
He heard the words of Jesus.
এবং সে প্রভু যিশুর বলা কথাকে শুনেছে।
And you know, in those days when they didn't have a Bible, remember for 1400 years, nobody had a printed Bible.
এবং সেই সময়ে যখন তাদের কাছে কোনো বাইবেল ছিল না, মনে রাখবেন 1400 বছর ধরে তাদের কারোর কাছে কোনো রকম কোনো প্রিন্ট করা বাইবেল ছিল না।
The only place where they could hear the word of God was in a church meeting.
আর একমাত্র জায়গা যেখানে তারা ঈশ্বরের বাক্য শুনতে পারতো এটা হচ্ছে কোনো একটা মণ্ডলীর সভাতে।
The words of Jesus. He heard these words of Jesus.
আর যিশুর বলা কথা, সে এই যিশুর বলা এই কথাগুলোকে শুনেছিল।
So the foolish man was one who went regularly to church. He
আর তাই এই বোকা মানুষটা এমন একজন যে প্রতিনিয়ত মণ্ডলীতে যেত,
never missed a Sunday service.
সে কখনো কোনো রবিবার কামাই করতো না mondoli যাওয়া,
But he was foolish.
কিন্তু সে বোকা ছিল।
He heard, maybe he understood it.
সে শুনেছিল এবং খুব সম্ভবত সে সেটাকে বুঝেও ছিল,
Maybe he was clever, humanly speaking.
এবং মানসিকভাবে বলতে গেলে সে খুব চালাকও ছিল,
He was excited about what he heard.
এবং সে যেটা শুনেছিল সেটার সম্পর্কে হয়তো সে খুব উত্তেজিত হয়েছিল।
But when it came to his daily life, in his home, in his work, he did not do it. That's all.
কিন্তু যখন এটা তার দৈনন্দিন জীবনের কথা এলো, তার বাড়িতে, তার কাজের জায়গায়, তখন সে সেই কথাগুলোকে পালন করেনি।
He heard these words of mine, but he did not yield his will.
আর এখানে এটা বলছে যে সে আমার বাক্য শুনেছিল, কিন্তু সে তার নিজের ইচ্ছাকে অস্বীকার করে আমার বাক্যকে পালন করেনি।
He understood it, excited about it, but he didn't do it.
সে বুঝেছিল, সে এটার ব্যাপারে উত্তেজিতও ছিল, কিন্তু সে সেটাকে পালন করেনি।
Now I want to say this, my dear brothers and sisters.
এবং আমি আপনাদের বলতে চাই আমার প্রিয় ভাই ও বোন,
If you want to escape deceiving yourself,
যদি আপনি নিজেকে প্রতারিত করা থেকে বাঁচতে চান, পালাতে চান,
The Bible speaks about a number of times in the New Testament about don't deceive yourself.
আর নতুন নিয়মের মধ্যে আমরা দেখতে পাই বাইবেল অনেকবার এটা বলছে যে নিজেকে প্রতারিত করো না,
Don't deceive yourself.
নিজেকে প্রতারিত করো না,
Number of times.
এবং অনেকবার বলা হয়েছে এটা।
And if you don't want to deceive ourselves, then never evaluate your spirituality by how much you know the Bible,
আর যদি আপনি কখনো নিজেকে নিজে প্রতারিত করতে না চান, তাহলে কখনো নিজের আত্মিক জীবনকে এটার দ্বারা মূল্যায়ন করবেন না যে আপনি কতটা বাইবেল জানেন,
how well you can explain it,
আপনি কতটা বাইবেলকে ব্যাখ্যা করতে পারেন,
how well you can preach,
আপনি কত ভালো প্রচার করতে পারেন,
how well you can sing,
আপনি কত ভালো গান করতে পারেন,
how much other people think of you as one who knows the scriptures
আর অন্যরা আপনার সম্পর্কে কি ভাবে যে এমন একজন যে শাস্ত্র জানে খুব ভালোভাবে,
or one who's a very exuberant Christian.
অথবা এমন একজন যে সমৃদ্ধ খ্রিস্ট বিশ্বাসী।
Never evaluate yourself by that.
কখনো নিজেকে এই সমস্ত কিছুর দ্বারা মূল্যায়ন করতে যাবেন না, করবেন না।
But evaluate yourself by how much you deny yourself in daily life,
কিন্তু নিজেকে এটার দ্বারা মূল্যায়ন করুন যে আপনি প্রতিদিন আপনার দৈনন্দিন জীবনে কতটা নিজেকে অস্বীকার করেন, নিজের ইচ্ছাকে অস্বীকার করেন।
at home,
আপনার বাড়িতে,
in relation to your husband and wife and family,
আপনার স্বামী এবং আপনার স্ত্রী এবং আপনার পরিবারের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কতটা আপনি নিজেকে অস্বীকার করেন,
and how much you deny your selfishness that there is in all of our nature.
এবং আপনার শরীরের মধ্যে, আপনার মানসিক শরীরের প্রকৃতির মধ্যে যে স্বার্থপরতাটা আছে, সেই স্বার্থপরতাটাকে আপনি কতটা অস্বীকার করেন সেটার দ্বারা মূল্যায়ন করুন।
When the Bible speaks about our flesh, in which dwells nothing good,
আর রোমীয় 7 অধ্যায় 18 পদে আমরা দেখতে পাই বাইবেল বলে যে আমাদের এমন এক মাংস আছে যে মাংসে ভালো কিছুই বাস করে না মাংস দেহে।
Romans 7:18.
রোমীয় 7 অধ্যায় 18 পদে এটা বলছে।
We can say that the reverse of it would be saying everything in our flesh is selfishness.
আমরা এটাকে ঘুরিয়ে এভাবে বলতে পারি যে আমাদের মাংস দেহে যা কিছু আছে সেটা হচ্ছে স্বার্থপরতা।
We're always thinking of ourselves first.
আমরা সব সময় নিজেদের সম্পর্কেই প্রথমে ভাবি,
We're always thinking of our own convenience.
আমরা সবসময় নিজেদের সুবিধার কথাই প্রথমে ভাবি।
If I take this course of action, how will it affect me and my family?
আর আমরা ভাবি যে যদি আমি এই কাজটা করি তাহলে এটা কিভাবে আমার পরিবারের ভালো হবে বা আমার ভালো হবে।
What is the minimum I have to deny myself and get maximum benefit from God and from my fellow believers and from the church?
এবং সব থেকে কম আমাকে কতটা নিজেকে অস্বীকার করতে হবে, করার প্রয়োজন আছে ঈশ্বরের থেকে সব থেকে বেশি সুবিধা পাওয়ার জন্য এবং আমার বিশ্বাসীদের সহবিশ্বাসীদের মধ্যে থেকে এবং mondoli থেকে সব থেকে বেশি সুবিধা পাওয়ার জন্য সব থেকে কম আমাকে কতটা নিজেকে অস্বীকার করতে হতে পারে সেটাই ভাবে।
What is the minimum I have to do to deny myself?
এবং সব থেকে কম আমাকে কি করতে হবে নিজেকে অস্বীকার করার জন্য।
That is the corruption of the flesh.
এটা হচ্ছে মাংসের মধ্যে থাকা দুর্নীতি।
And if I'm not denying that in daily life,
এবং আমি আমার দৈনন্দিন জীবনে যদি এটাকে অস্বীকার না করি
and if I'm not getting light on it more and more,
এবং আমি যদি এটার সম্পর্কে আরো আরো বেশি বেশি জ্যোতি না পাই,
if I'm walking with the Lord, I'll be getting more and more light on this selfishness that there is in my flesh,
যদি আমি ঈশ্বরের সাথে প্রভুর সাথে গমনাগমন করি, তাহলে আমি আমার শরীরের মধ্যে আমার নিজের জীবনের মধ্যে যতটা স্বার্থপরতা আছে সেটার ব্যাপারে আমি আরো আরো বেশি বেশি জ্যোতি পাবো, আরো আলো আলো পাবো।
the subtle pride that I have in my imagined spirituality.
এবং আমার যে নিজের মধ্যে যে আত্মিক, নিজেকে আত্মিক ভাবার যে একটা অহংকার আছে নিজের মনের মধ্যে, সেটার সম্পর্কে আমি আলো পাবো।
If I'm not getting light on it, I'm not really walking in the light.
এবং আমি যদি এই সমস্ত কিছুর সম্পর্কে জ্যোতি না পাই, যদি বুঝতে না পারি, তাহলে আমি আসলে জ্যোতির মধ্যে হাঁটছিই না।
The Bible never speaks about standing still in the light.
আর বাইবেল কখনো এরকমটা বলে না যে আমরা জ্যোতির মধ্যে সবসময় দাঁড়িয়ে থাকি।
If we walk in the light, that means I'm getting closer and closer to God, who is the only source of true light.
আর বাইবেল এরকম বলে যে যদি আমরা জ্যোতির মধ্যে গমনাগমন করি, যার মানে হচ্ছে যে আমরা আরো বেশি বেশি ঈশ্বরের কাছাকাছি আসি। আর যেটা হচ্ছে জ্যোতির একদম উৎস যেটা হচ্ছে তিনি হচ্ছেন ঈশ্বর।
God is light. We read in 1 John 1, God is light.
আমরা প্রথম যোহন তার 1 অধ্যায় দেখতে পাই যে ঈশ্বর হচ্ছেন জ্যোতি।
And if we walk in that light, walk means I get closer and closer to that light.
এবং আমি যদি ঈশ্বরের সেই জ্যোতির মধ্যে হাঁটি, আর হাঁটা মানে হচ্ছে গমনাগমন করা মানে হচ্ছে আমি আরো সেই জ্যোতির আরো বেশি বেশি কাছে যাচ্ছি।
That means I'm getting more and more light on myself.
এটার মানে হচ্ছে আমি নিজের সম্পর্কে আরো বেশি বেশি জ্যোতি পাচ্ছি, আরো বেশি বেশি নিজেকে দেখতে পাচ্ছি।
On what? On my selfishness.
এবং কি দেখতে পাচ্ছি? যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার স্বার্থপরতা।
And to walk in the light, there's only one way to walk in that light.
এবং জ্যোতির মধ্যে হাঁটা একটাই মাত্র মাধ্যম আছে যেভাবে আমরা জ্যোতির মধ্যে হাঁটতে পারি, গমনাগমন করতে পারি।
And that is when I get light on my selfishness, I deny it.
এবং আর আমরা আমাদের মধ্যে যে স্বার্থপরতা আছে সেই সম্পর্কে জ্যোতি পাই যখন আমরা সেটাকে অস্বীকার করি।
I haven't seen all of it. I've got a long way to go to see all of it.
আমি আমার মধ্যে থাকা সব সম্পূর্ণ স্বার্থপরতাটাকে দেখতে পাইনি, আমাকে আরো অনেক দূর যেতে হবে সম্পূর্ণটা দেখার জন্য, আবিষ্কার করার জন্য।
But that one little bit that I see in some situation in my home or in my work spot or somewhere else, or I often used to find it driving a scooter down the roads of India as well.
কিন্তু যে অল্প পরিমাণ জ্যোতি আমরা আমাদের জীবনে পেয়েছি, হয়তো নির্দিষ্ট কোনো পরিস্থিতির মধ্যে, হয়তো আমাদের বাড়িতে বা আমাদের কাজের জায়গায় অথবা অন্য কোথাও যায়, অন্য কোনো জায়গায়। আর আমি কখনো কখনো আমার স্কুটার চালাতে চালাতেও আমার নিজের মধ্যে থাকা স্বার্থপরতা সম্পর্কে জ্যোতি পেয়েছি।
I could get light on myself.
এবং আমি এরকম পরিস্থিতির মধ্যেও নিজের জীবনে আলো পেয়েছি, নিজের জীবনে ভুল দেখতে পেয়েছি।
I could get light on it at home. I could
আমি আমার বাড়ির মধ্যে নিজের সম্পর্কে জ্যোতি পেতে পারি
get light on it in the way I handle my finances.
এবং আমি আমার টাকা পয়সাকে, অর্থকে কিভাবে ব্যবহার করি সেক্ষেত্রেও আমি জ্যোতি পেতে পারি।
I could get light on it. I could get light on it even when I'm preaching or in church and all the time.
এবং আমি যখন প্রচার করি বা mondoli তে আছি এবং সব সময় আমি জ্যোতি পেতে পারি।
Light on my selfishness, my lack of consideration for others, and I get light on it and I say, Lord, I want to put this to death.
আর যখন আমরা আমাদের এই স্বার্থপরতার সম্পর্কে আরো বেশি বেশি জ্যোতি পাই, যখন আমরা অন্যদেরকেও বিবেচনা করি, অন্যদেরকেও গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করতে শিখি এবং আমরা নিজেদের সম্পর্কে জ্যোতি পাই, আমরা বলি প্রভু আমি আমার এই যে আমার মধ্যে যে স্বার্থপরতাটা আছে এটাকে আমি এটাকে মেরে ফেলতে চাই, এটাকে হত্যা করতে চাই।
There I deny myself in order to do the will of God.
আর সেখানেই আমরা নিজেদেরকে অস্বীকার করি ঈশ্বরের ইচ্ছাকে করার জন্য, পালন করার জন্য।
There, in that moment, I have found that narrow way that leads to life.
এবং আমরা যখন সেই জ্যোতি পাই, সেই মুহূর্তে, সেই সময়ে আমরা সেই যে সংকীর্ণ রাস্তাটা, সেই সংকীর্ণ রাস্তাটাকে খুঁজে পাই যেটা জীবনের দিকে নিয়ে যায় আমাদেরকে।
And if I haven't found that in daily life,
এবং আমি আমার দৈনন্দিন জীবনে সেই জ্যোতিকে যদি খুঁজে না পাই,
whether I know it or not, I'm walking a broad way.
আমি জানি কি না জানি, কিন্তু আমরা একটা বড় রাস্তার মধ্যে হাঁটছি, প্রশস্ত রাস্তায় হাঁটছি।
Even if I'm doing miracles,
এমনকি যদি আমরা অলৌকিক আশ্চর্য কাজ করি, তারপরেও এটা হতে পারে আমরা প্রশস্ত রাস্তায় হাঁটছি।
preaching great sermons.
আমরা অনেক মহান মহান সারমন প্রচার করতে পারি, তারপরেও
I remember many years ago, the Lord told me,
আমার মনে আছে অনেক অনেক বছর আগে প্রভু আমাকে একবার বলেছিলেন,
never evaluate your life by all these external activity that you're doing for me.
যে তুমি তোমার এই যে বাহ্যিক কাজকর্মগুলো করছো আমার জন্য, সেগুলোর দ্বারা কখনো নিজের জীবনকে মূল্যায়ন করো না।
Preaching, traveling, writing books, singing songs.
প্রচার করা, ভ্রমণ করা, বই লেখা এবং গান করা, এইগুলোর দ্বারা নিজেকে বিচার করো না।
Never evaluate yourself by any of these things.
কখনো কখনো নিজের এই সমস্ত কিছুর দ্বারা নিজের জীবনকে মূল্যায়ন করো না।
Your value before me is how much you deny yourself, your will, your selfishness,
তোমার মূল্য আমার কাছে নির্ধারিত হয় এটার দ্বারা যে তুমি কতটা নিজেকে অস্বীকার করো, কতটা তোমার ইচ্ছাকে অস্বীকার করো, কতটা নিজের মধ্যে থাকা স্বার্থপরতাকে অস্বীকার করো।
how you get light on it and you deny it in order to do my will.
এবং তুমি যখন তুমি কিভাবে এটার সম্বন্ধে জ্যোতি পাও, আলো পাও এবং এটাকে অস্বীকার করো আমার ইচ্ছাকে পালন করার জন্য, এটার দ্বারাই তোমার মূল্য আমার কাছে নির্ধারিত হয়।
That's the wise man who hears, and he's not, the foolish man hears and he's excited about it.
আর এটাই সেই বুদ্ধিমান ব্যক্তি যে শোনে এবং সে সেটা পালন করে। একজন বোকা মানুষ সে যে এটা শোনে এবং সেটা সম্পর্কে উত্তেজিত হয়।
To know the scriptures, to be able to explain the scriptures, my house is still on sand.
শাস্ত্রকে জানা এবং শাস্ত্রকে ব্যাখ্যা করতে পারা, কিন্তু এটা তারপরেও এইগুলো করতে পারার পরেও কিন্তু আমাদের বাড়ি বালির উপরে থাকতে পারে।
And to be excited about Jesus, my house is still on sand.
এমনকি যিশুর জন্য উত্তেজিত হওয়া, এটার পরেও আমার বাড়ি সেই বালির মধ্যেই, বালির উপরে ভিত্তিতেই দাঁড়িয়ে আছে।
But when I go through the sand, it's not that we despise the mind.
কিন্তু যখন আমরা সেই বালিকে ভেদ করে আরো নিচের দিকে যাই, এটা এমন না যে আমরা আমাদের মনকে অবজ্ঞা করি,
It's not that we despise the emotions.
এটা এমন না যে আমরা আমাদের আবেগকে অবজ্ঞা করি।
God created our mind and God created our emotions.
ঈশ্বরই আমাদের মন এবং ঈশ্বরই আমাদের আবেগগুলোকে তৈরি করেছে।
And when we hear God's word, it goes through our eyes or ears, right now through the ears. It first comes to our mind. And it's coming into your mind now. And then it stirs our emotions.
এবং আমরা যখন ঈশ্বরের বাক্য শুনি তখন এটা আমাদের চোখের মধ্য দিয়ে এবং আমাদের কানের মধ্য দিয়ে আমাদের মনে যায় এবং আমাদের আবেগগুলোকে জাগিয়ে তোলে, উত্তেজিত করে।
We respond inwardly,
এবং আমরা আমাদের ভিতর ভিতর থেকে আমরা সেটাতে সাড়া দিই,
but we still haven't become spiritual.
কিন্তু তারপরেও আমরা আত্মিক হয়ে যাই না।
We haven't still hit rock.
আমরা তখনও সেই পাথর অবধি পৌঁছাতে পারিনি,
We're still going through the sand.
আমরা তখনও বালির উপর দিয়ে যাচ্ছি।
The sand is our mind and our emotions.
বালি হচ্ছে আমাদের মন এবং আমাদের আবেগগুলো।
When do you hit rock?
When you say, I'm going to deny my will in this area where God has given me light.
কিন্তু কখন আমরা সেই পাথরের মধ্যে পৌঁছাই? যখন আপনি বলেন যে আমি আমার নিজের ইচ্ছাকে অস্বীকার করতে যাচ্ছি এই জায়গায়, যে জায়গাটা ঈশ্বর আমাকে দেখিয়েছেন, যেখানে আমাকে ঈশ্বর জ্যোতি দিয়েছেন, আমার কাছে প্রকাশ করেছেন।
See, that's what it says in Luke 6:48.
আর এটা এরকমই বলছে লূক তার 6 অধ্যায় 48 পদে।
The wise man is like a man who, building a house, Luke 6:48, dug deep and put his foundation on the rock.
আর লূক তার 6 অধ্যায় 48 পদে এটা বলছে যে বুদ্ধিমান ব্যক্তি এমন একজন লোক যে বাড়ি তৈরি করতে গিয়ে গভীর গর্ত খুঁড়ে শক্ত পাথরের উপর তার ভিত্তিমূল স্থাপন করলো।
So why was he digging deep? Because
আর তাহলে কেন সে আরো গভীর পর্যন্ত গর্ত খুঁড়ছিল?
it all sand all the way down here.
কারণ সে যতটা খুঁড়ছিল শুধুমাত্র বালিই পাচ্ছিল, সেই জন্য সে আরো গভীর খুঁড়ছিল।
It was sand, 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 sand.
সে যতই খুঁড়ছিল শুধুমাত্র বালিই পাচ্ছিল।
Intellectual understanding, being able to explain the scriptures, excited about it, was still sand. And he
আর এগুলো আমরা এরকম ভাবে ভাবতে পারি, এগুলো হচ্ছে ভিতরে ভিতরে সমস্ত কিছু বুঝতে পারা, আমাদের মনের মধ্যে বুঝতে পারা, এগুলোকে শাস্ত্রকে ব্যাখ্যা করতে পারা এবং শাস্ত্র এবং এগুলোতে উত্তেজিত হয়ে যাওয়া, কিন্তু তারপরেও শুধুমাত্র বালির মধ্যেই থাকা।
said, I'm not happy.
আর এটা এরকম বলছে যে আমি খুশি নয় তারপরেও।
Now, a person who gets happy, say, hey, I've understood the scriptures. I'm excited about it. Boy, we had a wonderful time of praise this morning and Sunday. Wasn't that some lovely songs we sang?
আর এমন একজন মানুষ যে খুশি হয়, যে খুশি থাকে, সে বলে হ্যাঁ আমি শাস্ত্র বুঝতে পেরেছি, আমি এটার সম্পর্কে উত্তেজিত। আর আমরা আজকে সকালে কত সুন্দর proshongsha করেছি, আজকে রবিবারটা কি সুন্দর ছিল, আমরা কত ভালো গান করেছি, দুর্দান্ত গান করেছি।
It's all sand, brother.
কিন্তু এগুলো তারপরও বালির উপরেই থাকে ভাই।
When you hit rock is when you've gone through that and denied your will.
যখন আপনি সেই পাথর অব্দি পৌঁছান, পাথরে যেতে পারেন, সেটা হচ্ছে তখনই যখন আপনি নিজের ইচ্ছাকে অস্বীকার করেন এবং সেই বালির ভিতর দিয়ে প্রবেশ করেন, বালিটাকে আরো গর্ত করে ভিতরে যান এবং আপনি সেই পাথরে পৌঁছান, নিজের ইচ্ছাকে অস্বীকার করেন।
And you say, I do what God tells me to do.
আর আপনি বলেন আমি সেটাই করি যেটা ঈশ্বর আমাকে করতে বলেন।
Then I have laid my foundation on the rock. Then
আর তারপরেই আমি আমার সেই যে ভিত্তি, সেই ভিত্তিটাকে পাথরের উপর তৈরি করেছি।
the flood can come and the torrent can burst, the rains can come. I'm rock solid.
আর তারপরে বৃষ্টি আসতে পারে, প্রবল বৃষ্টিপাত আসতে পারে, বন্যা আসতে পারে, কিন্তু তারপরেও আমি প্রবল স্রোত আসতে পারে, বন্যা আসতে পারে, এটাকে আঘাত করতে পারে, কিন্তু তারপরেও এটাকে টলাতে পারে না, কারণ আমার ভিত্তি পাথরের উপরে দাঁড়িয়ে আছে।